আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সকলে অবশ্যই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি। আলোচনার বিষয়টা হচ্ছে পর্দা। পর্দা করাটা ফরজ, যেখানে নিজের স্ত্রী ব্যতীত অন্য কোনো মেয়ে লোককে, এমন কিছু মেয়ে লোক আছে যাদের সামনে দেখা যাওয়া যাওয়া নেই, অথচ বাংলাদেশের একটা তথাকথিত রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলাম, তারা যে কি মন মানসিকতা নিয়ে রাজনীতি করে সেটাই মাথায় ধরে না, বা তাদের প্ল্যানটা আসলে কি সেটাই বাংলাদেশের মানুষ বুঝতে পারে না এখনো। কিছুদিন আগে পঞ্চগড়ে বাংলাদেশ জামাতে ইসলামের একটা সম্মেলন হয়েছে। সেই সম্মেলনে দেখলাম হাজার হাজার তাদের জামাত ইসলামের কর্মী সমর্থকরা এসেছে। সেই সম্মেলনে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানও ছিলেন। সেখানে এই হাজার হাজার মানুষের সামনে, পুরুষের সামনে একজন মহিলাকে বক্তব্য দিতে দিছে। এটা কি ধরনের রাজনীতি হতে পারে আর কি ধরনের ইসলাম প্রতিষ্ঠার কাজ হতে পারে আমার জানা নেই। পর্দা আগে না রাজনীতি আগে, এটা আপনাকে ক্লিয়ার করতে হবে। এটা আমার বাংলাদেশ জামাতে ইসলাম যারা করে তাদের কাছে প্রশ্ন থাকলো। ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বাংলাদেশ জামাত ইসলামের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ জানাচ্ছি।